বিমান থেকে চাকা খুলে মাটিতে পড়ে যাওয়ার বিষয়টি জানতেন না পাইলট, এমনকি চাকা খুলে পড়ার সিগন্যাল দেয়নি বিমানের ককপিট। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্যি। শুক্রবার দুপুর একটা বিশ মিনিটে একাত্তর জন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে কক্সবাজার বিমানবন্দর থেকে বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিমান আকাশে উড্ডয়ন করে। তখন খুলে যায় বিমানের বাম পাশের একটি চাকা। সাথে সাথে বিষয়টি কক্সবাজার বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমে দায়িত্বে থাকা কন্ট্রোলারের নজরে আসে। পাইলটকে বিষয়টি জানায় ট্রাফিক কন্ট্রোল রুম। তখন পাইলট তার সামনে থাকা ককপিটে চোখ রাখেন, কিন্তু চাকা খুলে পড়ার কোনো সিগন্যাল দেখা যাচ্ছিল না ককপিটে।
Confirm intention.
Pilot কক্সবাজারের কন্ট্রোলারকে বলছিলেন তিনি ককপিটে তেমন কিছু সংকেত পাচ্ছেন না, বললেন সব ঠিকঠাক আছে। ট্রাফিক কন্ট্রোলার জোর গলায় পাইলটকে নিশ্চিত করে বললেন বাম পাশের একটি চাকা খুলে গেছে। আবার এও বললেন চাকাটি তারা মাটিতে পড়ে যেতে দেখেছেন। তখন নড়ে চড়ে বসে pilot. Cox's Bazar air traffic controller Chattogram বিমানের কন্ট্রোল রুমকে জানায়। এই পুরো সময়টাই বিচক্ষণতার পরিচয় দেয় কক্সবাজার এয়ার ট্রাফিক কন্ট্রোলার।
Bangladesh surface wind one six zero zero seven north, runway one, check gas on.
এবার বিমানটির গতিবিধির দিকে নজর বাড়ায় Chittagong control room. বিমানের ককপিট থেকে চোখ সরিয়ে কক্সবাজার ও চট্টগ্রামের কন্ট্রোল রুমের প্রতি বিশ্বাস রাখলেন পাইলট। এবার পাইলটের খেল শুরু এখান থেকেই। আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিলেন কিভাবে তিনি যাত্রীবাহী বিমানটিকে ঢাকায় নিরাপদে অবতরণ করাবেন। মনোবল শক্ত করলেন পাইলট বিল্লাল। সিদ্ধান্ত নিলেন তিনি যথাসময়ে বিমান অবতরণ করাবেন। বিমানবন্দরের পাশে শুক্রবার দুপুর দুইটা উনিশ মিনিটে যখন বিমানটিকে দেখা যায়, তখন পাইলটের সঙ্গে অবতরণের বিষয়ে যোগাযোগ করছিল ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল রুম। ফ্লাইটটি দেখা মাত্র এটিসি থেকে পাইলটকে জিজ্ঞেস করা হয়, আপনি কি এ অবস্থায় রানওয়ে চোদ্দ দিয়ে অবতরণের বিষয়টি কনফার্ম করছেন? পাইলট জামিল বললেন, এ ফার্ম, অর্থাৎ হ্যাঁ, নিশ্চিত করছি।
Bangladesh four three six, surface wind one six zero zero seven north, runway one, check gas on lock, runway one four, clear to land.
Clear to land one four Bangladesh forty-six.
পাইলটের কনফার্মেশন পাওয়ার পর এটিসি থেকে কয়েক সেকেন্ডের মধ্যে পাইলটকে জানানো হয় রানওয়ে চোদ্দ অবতরণের জন্য প্রস্তুত আছে, আপনি অবতরণ করতে পারেন।
Bangladesh four three six, Dhaka Tower, report Six I L S one one four.
Will the Bangladesh forty-six.
একদিকে যখন পাইলট এবং এটিসির কথোপকথন চলছিল, রানওয়ের চারপাশে অবস্থান নিয়েছিল ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট। বিমানের ফ্লাইটটি পুরোপুরি থামার পর এটিসিকে পাইলট বললেন, আলহামদুলিল্লাহ, আমরা নিরাপদে অবতরণ করেছি। কন্ট্রোল টাওয়ারকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সহযোগিতা ছিল প্রশংসনীয়।
Bangladesh four three six, uh, Alhamdulillah, landed safely. Thank you very much, really appreciate it.
Tower থেকে বলা হয়, আপনি কি কনফার্ম করছেন আপনি নিরাপদে অবতরণ করেছেন?
Sierra one, contact ground one one eight.
পাইলট জানান, হ্যাঁ, আমি আবারও নিশ্চিত করছি।
Two zero one one two nine.
টাওয়ার থেকে আবার জিজ্ঞেস করা হয়, আপনি কি কনফার্ম করছেন সবকিছু একেবারে স্বাভাবিক রয়েছে?
Sierra one, contact ground one one eight.
পাইলট বললেন, everything is absolutely fine, সবকিছু ঠিক আছে।
Thank you, zero one one.
Bangladesh four three six, follow Sierra one, confirm operation normal.
Everything absolutely fine.
Tower বললেন, আলহামদুলিল্লাহ।
Bangladesh four three six, copy, Alhamdulillah, thank you.
Tower বলে, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে।
Bangladesh four three six, copy, Alhamdulillah. Bangladesh four three six, copy, Alhamdulillah, thank you.
Pilot বলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কক্সবাজার এবং চট্টগ্রামের এটিসিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাবেন। এটিসি থেকে পাইলটকে বলা হয়, আপনার বার্তাটি কক্সবাজার ও চট্টগ্রামে পৌঁছে দেওয়া হবে, আপনি ট্যাক্সিওয়েতে অবস্থান করুন।
Thank you very much, and please uh, convey my regards to Cox's and Chattogram as well.
Copy, sir, will provide the message. Taxi via Sierra one, contact ground one one eight.
Fire সার্ভিসের একজন কর্মকর্তা জানান, এ ধরনের ক্ষেত্রে সাধারণত পাইলট বিমানবন্দরের চারপাশে চক্কর দেয় এবং কিছুটা তেল পুড়িয়ে অবতরণের সিদ্ধান্ত নেয়। তবে বিমানের পাইলট তেল না পুড়িয়ে প্রথম চেষ্টায় অবতরণ করতে চান, এতে আগুন লাগার কিছুটা সম্ভাবনা থেকে যায়। তাই ফায়ার সার্ভিস সেভাবে প্রস্তুতি নিয়েছিল। ফ্লাইটটি সম্পর্কে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স জানায়, বিমানের ফ্লাইটের pilot in command captain Jamil Billah ও তার ক্রুদের দক্ষতা ও বিচক্ষণতায় ফ্লাইটটি অবতরণ করে। ক্যাপ্টেন জামিল বিল্লাহ রয়েছে আশি হাজার ঘন্টা ফ্লাইং অভিজ্ঞতা। বিমান কর্তৃপক্ষের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বললেন, কক্সবাজার এয়ার ট্রাফিক কন্ট্রোল রুমের বিচক্ষণতা ছিল প্রশংসনীয়। Probal News, Cox's Bazar.